প্রিয় সাংবাদিক এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও ভাই বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের যে চলমান আন্দোলন কর্মসূচি আছে তার উপরে একটা স্টেটমেন্ট পড়ে শোনাচ্ছি। অদ্য পঁচিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ বেলা বারোটায় প্রশাসনিক ভবনের কনফারেন্স রুমে মাননীয় উপাচার্য মহোদয়ের আহ্বানে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতৃত্বে জিয়া পরিষদ ও ইউট্যাব রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষকবৃন্দ এক আলোচনা সভায় মিলিত হয়। উক্ত সভায় বিস্তারিত আলোচনা শেষে উপাচার্য মহোদয় শিক্ষক নেতৃবৃন্দকে আশ্বস্ত করেন যে গত বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখের অনাকাঙ্ক্ষিত ঘটনার বিষয়ে দ্রুততম সময়ে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের ব্যবস্থা গ্রহণ করবেন। উপাচার্য মহোদয়ের মৌখিক প্রতিশ্রুতির প্রেক্ষিতে এবং রাকসু নির্বাচনের কার্যক্রম স্বাভাবিক এবং গতিশীল রাখার স্বার্থে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম চলমান আন্দোলন কর্মসূচি আগামীকাল ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপাতত স্থগিত ঘোষণা করছে। যদি যদি দ্রুততম সময়ে দোষীদের শাস্তি এবং দৃষ্ট বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করা হয়, সেক্ষেত্রে জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম সকলকে নিয়ে সাধারণ শিক্ষকদের নিয়ে স্থগিতকৃত কর্মসূচি পুনরায় গ্রহণ করতে বাধ্য হবে। সবাইকে ধন্যবাদ।
কতদিনের জন্য স্যার স্থগিত একটু যদি বলতেন?
কতদিনের জন্য?
মানে
না, এটা আমরা যেটা বলেছি যে দ্রুততম সময়ের মধ্যে ওনারা ব্যবস্থা নেবেন।
এটা কি রাকসুর আগে আপনাদের কোনো কর্মসূচি আবার থাকবে কিনা?
না, আপাতত আমরা রাকসুর
রাকসু নির্বাচনের ষোলো তারিখের আগে।
আমরা আপাতত স্থগিত করেছি এই চলমান ইয়েটা।
কার্যক্রমকে গতিশীল রাখছি, আপাতত স্থগিত করছি। আমরা পরে ইউনিভার্সিটি খোলার পরে পরবর্তী
স্যার স্থগিত স্যার স্থগিত করেছেন। ওর প্রশ্নটা হচ্ছে স্যার, ষোলো তারিখে যেহেতু নির্বাচন তো তার আগে কি আপনারা আপনাদের কোনো কর্মসূচি দেওয়ার সম্ভাবনা আছে কিনা আপনারা দিতে পারেন?
জি না, রাকসু
চার তারিখের পরে ষোলো তারিখের আগে।
না, রাকসুকে স্বাভাবিক গতিশীল রাখার জন্য আমরা কাজ করব। ধন্যবাদ।
স্যার নির্বাচনের আগে কি আর কোনো কর্মসূচি থাকবে?
জি, ধন্যবাদ সবাইকে।
সেটা প্রশাসনের সিদ্ধান্তের উপর নির্ভর করে।
পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে আর কি, এবং আমরা এটার সমাধানের জন্য যা যা করণীয় তা সব কিছুই করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে আমরা অনেকটা এগিয়েও গেছি আর কি। আমাদের কর্মচারী কর্মকর্তা যারা আছেন তারা তাদের যে শাটডাউনের যে তাদের যে কর্মসূচি ছিল সেটা থেকে সরে এসছেন, এবং শিক্ষকদের ভিতরেও একটা অংশ আমাদের সাথে যোগাযোগ করেছেন যারা ক্লাস এবং পরীক্ষা এই সমস্ত কার্যক্রমে ফিরে আসতে চান এবং অনেকে ফিরেও এসছেন। আজকে শিক্ষক ফোরামের যারা নেতৃবৃন্দ তারা দেখা করতে এসেছিলেন, তাদের সাথেও খোলামেলা আলাপ হয়েছে। তারা ফোরামে বসে সিদ্ধান্ত নেবেন যে এখন যে অচলাবস্থাটা চলছে সেইটার ব্যাপারে তারা কি সিদ্ধান্ত নেবেন। তো আমরা প্রত্যাশা করছি যে একটা ভালো ডিসিশনই আসবে। এই এখন যে ক্লাস পরীক্ষা যেগুলো বন্ধ আছে এগুলো থেকে সবাই আবার বিশ্ববিদ্যালয়টাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যা করণীয় সেটা করবেন আর কি। তো আমাদের তো সবাইকে সাথে নিয়ে আমরা এগোনোর চেষ্টা করছি এবং আমি খুশি যে আমরা অনেকটা আমাদের প্রোগ্রেসও হচ্ছে আর কি, আমরা আগাচ্ছি আর কি সামনে।
স্যার ওই যে
স্যার, কোটা ইস্যুটা কোন পথে, সমাধানটা কোন পথে খুঁজছেন আপনারা?
এটা এটা ওই একই কথা, প্রাতিষ্ঠানিক সুবিধার আন্ডারে যেই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছিল আর কি, তো এটা তো আপনারা জানেন যে এই মুহূর্তে এটা বন্ধ আছে আর কি। এটার ব্যাপারে সবাইকেই তাদের বুদ্ধি বিবেক অনুযায়ী বিশ্ববিদ্যালয় সচল রাখার জন্য যেভাবে একটা বোঝাপড়ার ভিতর দিয়েই যেতে হবে আর কি, এবং এই বোঝাপড়াটা খুব বেশি দরকার, কারণ বিশ্ববিদ্যালয়ে বহু ধরনের চিন্তার মানুষ আছে, সবার চিন্তার একটা যদি সম্মিলিত একটা প্রয়াস থাকে সবার চিন্তা নিয়ে, তাহলে এটা সমাধান করাটা আমার ধারণা যে একটা সুসমাধানই আসবে আর কি, একটা যৌক্তিক এবং একটা সুসমাধান আসবে আশা করছি।
না, আপনারা ভেবেছেন কিনা স্যার? এটা তো একটা
আমরা সবসময় ভাবছি, সবসময় কাজ করছি।
Sir Sir একটু স্যার, প্রশ্নকোটার ইস্যুটা আমরা এর আগে দেখেছিলাম যে স্থগিত আছে, রাকসু নির্বাচন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেটি আবার নতুন করে স্যার একটু একটু বলি তো, তারপরে আবার করা হলো।
Thank you. হুম, না সেটা তো হ্যাঁ বলেন।
এখন রাকসুর এই যে সার্বিক যে বিষয়টা এখন সমস্যা হলো, আপনারা ষোলো তারিখে যে ডেটটা দিয়েছেন, এই প্রশ্নকোটার ইস্যুটা কি সামনে আবার আসতে পারে কিনা, বা এই রাকসু আবার হবে কিনা, কি অবস্থা?
হুম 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 এটা তো আমি বলি, রাকসু করার জন্য যা যা করার সমস্ত কাজ হচ্ছে। আমাদের ব্যালট বাক্স চলে এসছে, আমাদের ব্যালট পেপারগুলো সব চলে এসছে, তার মানে যাবতীয় যে প্রস্তুতি সেই প্রস্তুতি আমাদের আছে। এবং ষোলো তারিখকে সামনে রেখে মধ্যে কিছুটা সময় পাওয়া গেছে, এই সময়ের ভিতরে আমরা সমস্ত সমাধান, সমস্যার সমাধান করে ফেলার চেষ্টা করছি আর কি। তো আমরা তো খুবই পজিটিভ আর কি পুরো ব্যাপারটা নিয়ে আর কি। আর সামনে কি আসবে না আসবে আমরা কেউ জ্যোতিষী না যে এখানে বসে আমরা বলে দেবো যে সামনে এটা হবে এটা হবে না, এটা সামনেই বলা আমরা দেখবো আর কি।
স্যার
তবে সব ধরনের প্রয়াস চলছে এবং আমরা খুবই আশাবাদী যে একটা ভালো ফলাফল আমরা সবাই পাবো আর কি।
স্যার আমি একটা ছিল ইয়া ছিল, সেটা হচ্ছে গত বিশ তারিখে বিশ সেপ্টেম্বর যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে, একেবারে টপ প্রশাসনের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি, কোনো প্রকারের সব মানে।
বিবৃতি আমাদের সিন্ডিকেটে আমাদের যে সিদ্ধান্তগুলো সেগুলো রেজিস্ট্রার মহোদয় তখনই বলে দিয়েছেন, কাজেই ওটাই আমাদের বিবৃতি, কাজেই কোনো বিবৃতি দেওয়া হয়নি এই কথা ঠিক না। এবং আজকে কিছুক্ষণ আগে এটা আমরা আরও আগে দেওয়ার চেষ্টা করছিলাম, ওই স্ক্রিপ্টটাকে দাঁড় করাতে এবং কিছু লেখাটাকে ফাইনাল করতে আমাদের কিছুটা সময় লেগেছে। আপনারা দেখবেন যে আমাদের পক্ষ থেকে যা যা বলার আমরা সব জনসংযোগের মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করে দিয়েছি।
স্যার, ওইটা বলার ওখানে অস্পষ্ট একটা আছে এখন, ওইটা একটু ক্লিয়ার করবেন, মানে
স্যার, ওটা জাস্ট একটা ঘটনার পরম্পরা বিবৃতি আসছে, কিন্তু
জি,
প্রশ্নটা।
কোনো অবস্থান নাই ওখানে।
ঘটনায় ঘটনাই মানুষের জানা দরকার, মানুষের জানা দরকার ঘটনাটা, এই ঘটনা সম্পর্কেই পানি ঘোলা করা হচ্ছে আর কি, যে কোন কোন পর্যায়ে এই ঘটনাটা এই পর্যায়ে আসলো এবং সিন্ডিকেট থেকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি এটাই আমাদের পদক্ষেপ আর কি।
জি জি।
Thank you sir.